ভাই একবারে nano polish, high glossy, এই পাশে আরেকটা, জি এই পাশে আরেকটা মাল দেখতেছেন, একবারে প্যাকেট মাল হবে এটা।
Nano polish, high glossy হচ্ছে, এটা ব্ল্যাক এর মধ্যে না, প্যাকেট এটা চলে আসছে আজকে।
জি প্যাকেট মাল হবে এটা একবারে সাদা, একবারে ফ্রেশ সাদা, high glossy nano polish.
High glossy nano polish,
এই মানে এটাও একবার হাই গ্লোজি ন্যানো পলিশ। এই যে দেখেন ভাই অনেক
high, অনেক চমৎকার। ভাই এইটা আবার কি কি টাইলস নিয়ে আসলেন নতুন?
এইটা ভাই আমাজন একবারে পুরা দেখেন সুন্দর একটা কালার, পুরা মার্বেল সেটের মতো দেখেন, একবারে সাগরের একবারে ঢেউর মতো এটা।
পুরো একবারে অনেক সুন্দর চমৎকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন খোলা, আর এই আজকে কিন্তু শুধু খোলাই দেখবেন না, তার সাথে আছে এ গ্রেডের টাইলস। আর এ গ্রেডের টাইলস গুলো পাবেন প্রায় মার্কেট থেকে 20-30 টাকা ছাড়ে। আর এই টাইলস গুলো নিতে হলে চলে আসতে হবে আপনার মিরপুর 12 নম্বর শাহগুপ্তা ওয়াসার খালপাড়ে আসলেই কিন্তু আপনার পেয়ে যাবেন সিমি টাইলস বিতান। এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল গোডাউন, আর এই গোডাউনের মধ্যে সব টাইলস, সব কার্টুন টাইলস। আপনারা চাইলে আপনার বাজেট অনুযায়ী খোলা, কার্টুন, প্যাকেট সব ধরনের টাইলস গুলো নিতে পারবেন সিমি টাইলস বিতান থেকে। এই পাশেও দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টাইলস কিন্তু ঢেকে রাখা আছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর ভাই।
আসসালামু আলাইকুম বাপরাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই শুনলাম নাকি আজকে দারুণ অফার থাকতেছে ভাই,
হ্যাঁ দারুণ অফার, মানে সব একবার অফার, একবারে পানির দামে দিয়ে দিচ্ছি।
পানির দামে। ভাই প্রথমে একটা অনেক চমৎকার একটা টাইলস দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে দেখেন, এটা ডিমের কুসুম ভাই, একবারে nano polish, high glossy, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
nano polish, high glossy, 70 টাকা স্কোয়ার ফিট, 24-24।
জি 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ব্ল্যাক এর মধ্যে না,
এই পাশে আরেকটা, জি এই পাশে আরেকটা মাল দেখতেছেন, একবারে প্যাকেট মাল হবে এটা।
প্যাকেট এটা
জি প্যাকেট মাল হবে, এটা হলো 75 টাকা প্রাইস, 75 টাকা Square feet, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এই যে ফুল সাদা, অনেকে সাদা চান কিন্তু সাদা চলে আসছে আজকে,
হ্যাঁ এটা একবারে সাদা, একবারে ফ্রেশ সাদা, high glossy nano polish.
high glossy Nano polish,
এটা হলো আপনার 85 টাকা স্কোয়ার ফিট। তবে আপনার ভিডিও দেখে আসলে আপনার আরো 3-4 টাকা ছাড় দিব,
আরো 3 টাকা ছাড় দিবেন।
ছাড় দিবে।
আচ্ছা এই পাশে এই মানে ফুল হোয়াইটটা।
হ্যাঁ
আচ্ছা এই যে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের মধ্যে, ভাই এটা তো চমৎকার,
এটা চমৎকার, মানে এটাও একবার হাই গ্লোজি ন্যানো পলিশ। এই যে দেখেন ভাই অনেক চমৎকার, একবারে 85 টাকা প্রাইস।
হাই অনেক চমৎকার। এটাও 85। এগুলো এই যে কার্টুন, সব এগুলো তো কার্টুন আছে নাকি ভাই?
কার্টুন এক রেটের মাল, এক রেটের মাল, এক রেট।
এইগুলো সব আছে এ গ্রেড মাল। আচ্ছা এই যে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের মধ্যে, খুব চমৎকার,
এই যে দেখেন একটা মার্বেল সেটের মধ্যে, এই যে দেখেন এটা হলো আপনার ভাই 85 টাকা প্রাইস।
85 টাকা প্রাইস।
জি
ভাই এইটা আবার কি কি টাইলস নিয়ে আসলেন নতুন?
এইটা ভাই আমাজন একবারে পুরা দেখেন সুন্দর একটা কালার, পুরা মার্বেল সেটের মতো দেখেন, একবারে সাগরের একবারে ঢেউর মতো এটা।
পুরো একবারে অনেক সুন্দর চমৎকার। আচ্ছা এটাও 85, মানে এগুলো সব কার্টুন এ গ্রেড মাল।
এটা আপনার সেম 85 টাকা, এক রেটের মাল 85 টাকা প্রাইস।
আচ্ছা এই যে সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি,
এইটাও আপনার 85 টাকা প্রাইস। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য একবার লাস্ট এটা 80 টাকা প্রাইস দিয়ে দিলাম, 80 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ 80 টাকা।
এটা আপনার একবারে এক রেটের মাল।
আচ্ছা ভাই এছাড়া আপনার কাছে 32-32-এর কি কালেকশন আছে ভাই?
32-32 ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনাকে দেখাচ্ছি।
এই যে একটা দেখতে পাচ্ছি
এই যে একটা মাল দেখতেছেন, এই যে 32-32,
32-32, এটা 32 32 আজকে কত করে রাখবেন ভাই?
32 32 আপনার লাস্ট 78 টাকা দিয়ে দিলাম আজকে, 78 টাকা স্কোয়ার ফিট,
78 টাকায় 32 32। আচ্ছা, 32 32 পেয়ে যাবেন মাত্র 78 টাকায়। এই পাশে কিছু কালার দেখতে পাচ্ছি,
78 টাকা স্কোয়ার। এই যে দেখেন, এই যে একটা কালার, আমাদের রোদ্রের জন্য একটু সমস্যা হচ্ছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন
এই যে কালার গুলা দেখেন, কালার গুলা কিন্তু খুবই চমৎকার।
78 টাকা, 32 32 স্কোয়ার ফিট।
78 টাকায় 32 32 টাইলস।
মালটা হলো খোলা, আর হ্যাঁ মালটা একটু খোলা থাকবে।
আচ্ছা, এরকম খোলা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন সামনে এগুলো খোলা থাকবে,
আপনি সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ার দুইটা যেটাই নেন 78 টাকায় প্রাইস দিচ্ছি।
78 টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেড ভাই, মার্বেল শেড গুলো কেমন থাকে ভাই?
এই যে একটা দেখছি, হ্যাঁ marble set same price, same price, আর সব 78 টাকা।
Same price 78 টাকা। আজকে 32 32 যা আছে সব 78 টাকা।
এই যে একটা কালার আছে, কালার আছে আপনার 5-7টা কালার আছে বর্তমান আমাদের।
আচ্ছা, কালার কেমন কতগুলো আছে ভাই? 5-7টা কালার আছে, যে ডাবল লেয়ার। আর খোলা এই যে আপনার আছে টুকিটাকে একটু আছে কোনাকানি ইয়ে আছে, ডিফেক্ট আছে, তাছাড়া কিন্তু টাইলস একবারে ফ্রেশ।
হ্যাঁ একটু দেখাই দেন।
আচ্ছা,
তারপরে এই যে আর একটা মাল আছে ভাইয়া, এই যে আর একটা মাল আছে আপনার 70 টাকা স্কোয়ার ফিট।
এই যে 70 টাকা স্কোয়ার ফিট।
জি, চারু গেটওয়ালের মাল।
আচ্ছা, চারু গেট ওয়ালের। আচ্ছা, এই যে আপনাদের এই একটা 32 32 দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক চমৎকার টাইলস,
হ্যাঁ এই যে একটা দেখেন ভাই, এই যে এটা হলো ম্যাট কালেকশন।
এটা অনেক সুন্দর ম্যাট, 32 32-এর ম্যাট,
হ্যাঁ হ্যাঁ 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, এই কার্টুনের মধ্যে এগুলা কি বারবার কি রাখছেন আজকে?
এই যেগুলো পার্কিং এবং পার্কিং মাল আছে, এবং হ্যাঁ বাথরুমের যদি আপনারা ওই যে টয়লেটের ফ্লোর টাইলস দিতে চান 12 12, এটা হলো 52 টাকা স্কোয়ার ফিট।
আর আছে ফ্লোর। আচ্ছা, 52 টাকা স্কোয়ার ফিট এই যে কার্টুন।
এক গ্রেডের মাল, একবারে কার্টুন মাল হবে।
আচ্ছা, এই যে আছে আপনার আছে বাটন, এটা আছে বাটন
হ্যাঁ এই যে বাটন মালটা দেখেন, পিঙ্ক কালার ক্যাপসুল, সুন্দর একটা মাল, এটা 52 টাকা স্কোয়ার ফিট।
ক্যাপসুল, কত এটা? এটা 52। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা ওই যে এগুলো তো কালার আছে নাকি?
এই যে একটা, এই যে একটা, এই যে জি কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, সিঁড়ির কালেকশন আছে।
আচ্ছা, আপনার কাছে সিঁড়ির কালেকশনও দেখতে পাচ্ছি ভাই অনেক।
এই যে দেখেন, এই যে 12 12 সিঁড়ি নিতে চাইলে 12 12 সিঁড়িও দিতে পারবো।
এই সিঁড়ির, ও 12 12 সিঁড়ি আছে না?
এই যে 12 12 সিঁড়ি, এই যে same price, 52 টাকা প্রাইস।
12 12 সিঁড়িগুলো কেমন রাখতেছেন? Same price. আচ্ছা, এই সিঁড়িগুলো কত রাখতেছেন? 12 24 গুলো ম্যাটের মধ্যে এগুলা
এগুলা আপনার একবার 55 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
55 টাকা স্কোয়ার ফিটে সিঁড়ি নিতে পারবে।
এই যে 55 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
আচ্ছা, এই যেগুলো আছে 55 টাকা স্কোয়ার ফিট।
এই যে অ্যাভেলেবেল আছে, 55 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
আচ্ছা, এই যে
আর এই যে আর একটা মাল আছে ভাইয়া, এই যে আর একটা মাল আছে, সিঁড়ি সিঁড়ি রাইডার সব আছে, চকি টকি সব আছে আপনার, একবারে 85 টাকা স্কোয়ার ফিট।
ও সিঁড়ি, এই সিঁড়ি প্লাস হচ্ছে আপনার রাইজার, কত এটা?
এটা হলো গ্যালাক্সি, আপনার ডাবল লেয়ার, জি একবারে ন্যানো পলিশ।
গ্যালাক্সি ডাবল লেয়ারের। আচ্ছা, এই
এই যে দেখেন, এই জায়গায় মোল্ডিং করা আছে, এই যে মোল্ডিং করা আছে।
মলিং করে না? আচ্ছা, এটা একটা টাইলস কিন্তু মলিং করতে প্রায় 30 টাকার মতো খরচ পড়ে।
জি
আচ্ছা, এই পাশে আরো সিঙ্গেল লেয়ার দেখতে পাচ্ছি ভাই, অনেক চমৎকার, মানে আছে 24 24-এর।
জি 24 24-এর 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
এটা কত রাখতেছেন? এটা 70 টাকা। আচ্ছা, এই ডাবল লেয়ারের সিঁড়িগুলো কত রাখতেছেন?
এই যে ডাবল লেয়ার সিরিজ, এটা আপনার এটা 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা।
এক রাষ্ট্রিক আপনার 65 টাকা স্কোয়ার ফিট।
রাস্টিকটা ভাই, রাস্টিক 65। এই যে 24 32 32 দেখতে পাচ্ছি একটা মার্বেল শেড
জি, 32 32, জি, ওই 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা।
জি, এই যে আরো কিছু মাল আছে এই জায়গায়, এই যে আরো কিছু মাল আছে ডাবল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা, হ্যাঁ 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা 32 32 দেখতে পাচ্ছি। আচ্ছা, ডাবল লেয়ারের 75 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার, অনেক চমৎকার কিন্তু টাইলসটা। আচ্ছা, অনেক চমৎকার একটা টাইলস। আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি সিঙ্গেল লেয়ারের কিছু বোর্ড, এগুলো কেমন থাকতেছে ভাই?
জি, এই যে দেখেন কি সুন্দর একটা কালার দেখেন, এটা আপনার 70 টাকা স্কোয়ার ফিট।
এটা 70।
এই মালগুলো আমাদের খোলা মাল হবে, এগুলা খোলা থাকবে।
আচ্ছা, এরকম খোলা থাকবে।
আর যেগুলো আমি 85 টাকা রেট বলছি সেগুলা মাল হলো এক রেটের মাল, একবারে কাঠন মাল হবে।
আচ্ছা, এ গ্রেডের মাল থাকবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই,
এই জায়গায় এই যে 70 টাকা স্কোয়ার ফিট।
এটা 70 টাকা।
জি, 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 70 টাকা।
তারপরে আমার এই যে দেখেন, এই যে এটা হলো আপনার অফ হোয়াইট, অফ হোয়াইট, এটা হলো ম্যাট কালেকশন, এটা হলো আপনার এই যে মোল্ডিং করা, এটা হলো আপনার 65 টাকা স্কোয়ার ফিট।
সাদা অফ হোয়াইটের মধ্যে ম্যাট মলিন করা 65 টাকা।
জি, 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 65 টাকা। এই যে আপনার গোডাউনের মধ্যে তো আরো অনেক টাইলস দেখতে পাচ্ছি। এই যে একটা সিঁড়ি, সিঁড়ির কালেকশনটা অনেক সুন্দর।
এই যে দেখেন ভাই, এই যে সিঁড়িগুলো দেখেন, এই দেখেন প্রচুর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো আপনার 70 75 এই এর ভিতরে 65 এর ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখেন ভিউয়ার্স, মানে কি পরিমাণ হচ্ছে কাপ পিস।
এই যে দেখেন, এই যে একটা আপনার কাপ পিরিজ আছে আপনার 55 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত থাকে ভাই কাপ পিস? 55 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, ফুলেরটা কত রাখতেছেন? ফুল
এই যে ফুল, এই সেম 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা। এই যেগুলো তো সব এরকম ইনটেক কার্টুন আছে না?
জি জি, এগুলো সব এই যে দেখেন, এই যে বোতাম দেখেন, এই যে দেখেন 52 টাকা স্কোয়ার ফিট, একবারে মনে হয় এক রেটের মাল এগুলো।
এগুলো আছে সব কার্টুন। এই যে বুতাম এ গ্রেডের।
জি, তারপরে আছে আপনার দেখেন, এই যে আরেকটা মাল আছে, এই যে ওয়াল টাইলস আছে আমাদের এই জায়গায়।
আচ্ছা, এই যে এই পাশে আরো টাইলস আছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন সব কিন্তু ইনটেক কার্টুন টাইলস, যেগুলো আপনারা 85 টাকা করে নিতে পারবেন ইনটেক কার্টুন।
এই যে ভাই,
এই যে এটা হচ্ছে আপনার ওয়ালের কালেকশন।
এই যে ওয়ালের কালেকশন দেখেন, একবারে ডেকোর সিস্টেম আছে আপনার ডেক।
আচ্ছা, মানে আছে পাঁচ বডি,
জি, 5 বডি আছে। আপনি যদি ডেকোর নিতে চান ডেকোর নিতে পারবেন, ডেকোর ছাড়া নিতে চাইলে ডেকোর ছাড়াও নিতে পারবেন।
মানে যে যেভাবে চাই নিতে পারবে।
এগুলো হলো আপনার এক রেটের মাল, কাঠন মাল হবে, কোনো ভাঙ্গা হবে না। এগুলোর দাম হলো আপনার, আগে দিয়েছিলাম আমি 45 টাকা, আজকের জন্য আরো 1 টাকা কমাই দিলাম, 44 টাকা স্কোয়ার।
44 টাকা স্কোয়ার ফিট। এই যে টাইলস গুলা ভাই, এখানে একটা 16 16 দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
জি, 44 টাকা স্কোয়ার ফিট, এগুলো 44 টাকা। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা মাল। এই যে দেখেন ভাই, পুরা দাবা ঘরের মতো। এইটা হলো আপনার, আগে দিয়েছিলাম ভিডিওতে 65 টাকা, আজকের জন্য আরো 2 টাকা ছাড়, 63 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড,
কত? এগুলা কি এ গ্রেড থাকবে? আচ্ছা, এ গ্রেডের 63 টাকা।
63 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এই টাইলস গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে আপনার এখানে ঠিকানা যদি বলেন?
আমাদের এই টাইলস গুলা নিতে চাইলে আপনি মিরপুর 12 নতুন পল্লবী থানার পাশে সাগুফতা, এই জায়গায় এসে আমাদের ফোন দিলে আমরা আমাদের রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
তারপরে এই যে একটা মাল 22 টাকা পিস, 22 টাকা পিস, 33 টাকা স্কোয়ার ফিট।
আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন রাস্টিকের মধ্যে 22 টাকা পিস রাস্টিক। আচ্ছা
এই যে দেখেন ওয়াল টাইলস, খুব সুন্দর একটা মাল। আপনারা এগুলো অ্যাভেলেবেল পাবেন হুয়াতাই কোম্পানি।
এই যে একটা মাল 40 টাকা স্কোয়ার ফিট, 12 12, 40 টাকা স্কোয়ার ফিট।
12 12 12, মানে 40 টাকা পিস পড়ে আর কি।
জি, 40 টাকা পিস, 40 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য টাইলসের কালেকশন আছে।
এই যে আমাদের প্রচুর এই যে সিঁড়ির কালেকশন গুলা দেখাই দেন ভাই।
আপনারা এই যে অসংখ্য টাইলসের কালেকশন আছে, আপনারা আসে কিন্তু হচ্ছে দেখে আপনাদের পছন্দ মতো টাইলস গুলো নিতে পারবেন। এগুলো সব হচ্ছে টাইলসের কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক কালার আছে, আপনার যে কোনো না কোনো কালার পছন্দ হবে, দামও কিন্তু অনেক আপনার হাতের নাগালে থাকবে। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।